ভাই এটা হলো হাইল্যান্ডের জিও 100, ভেনমের ফাস্টার, ফিনিক্সের ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি, ফনিক্সের ডাস্টার এ।
মডেল কত এটা?
ভাই কিসেলের এটা SL2, ঠিক আছে, এটা ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি।
আচ্ছা,
এর এটা স্ট্রাইকার 200। ভাই এটা মেরিলের 24 স্পিড, এটা হলো 24 সাইজের একটি গাড়ি। স্টারের এটা ওস্কার 2, খুব দারুণ একটি গাড়ি ভাই, ফুল অ্যালুমিনিয়ামের একটি গাড়ি ভাই। এটা মেরিলের ড্রিফট, ঠিক আছে, এই যে ফুল করে
হ্যাঁ ভাই কি ভেঙে গেল নাকি ভাই?
মেরিলের গোল্ড 100।
আসসালামু আলাইকুম আমার সাইকেল লাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি সাইকেলের শোরুমের সন্ধান নিয়ে চলে আসছি। অবশ্যই গোপন সন্ধান, একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। যেহেতু এই শোরুমটির ফার্স্ট ভিডিও, অবশ্যই দারুণ কিছু ধামাকা অফার রয়েছে এবং গিফটও কিন্তু পেয়ে যাবেন। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখানোর অনুরোধ রইল। এই শোরুমটিতে আসলে আপনারা ছোটদের থেকে শুরু করে বড়দের হিউজ কালেকশন পেয়ে যাবেন। ছোটদের সাইকেল মাত্র 6,000-6,500 থেকে শুরু করে আপনারা সাইকেল পেয়ে যাবেন এবং বড়দের সকল ব্র্যান্ডের সকল ধরনের সাইকেল পেয়ে যাবেন। সো দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। সো বন্ধুরা, সম্পূর্ণ নতুন একটি শোরুমে চলে আসছি আপনাদেরকে সাইকেল দেখানোর জন্য। যেহেতু নতুন শোরুম, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আশা করি একবারে কম দামে ভালো মানের সাইকেল পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করতেছে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি,
আচ্ছা, আজকে আমরা চলে আসছি সাইকেল শপ বিডিতে। ভাই আজকে তো অফার থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অফার থাকবে।
আচ্ছা, প্রথমে আপনাদের অ্যাড্রেসটি একটু বলে দেন কিভাবে আসবেন।
এটা হলো পুরান ঢাকার নাজিরা বাজার, হানিফ মেয়রের গলির সাথে আমাদের bicycle shop BD,
Okay, bicycle shop BD, 8/A, Kazi Alauddin road.
কাজী।
Video স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যদি কেউ কোনো সাইকেল পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইজান নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা শুরু করি। প্রথমে কোন সাইকেল দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে আমরা দেখাবো
এই যে গিফটগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, সবগুলো গিফট কিন্তু ভাইরা দিবেন, কোনো গিফট।
ফনিক্সের ডোনাল্ড প্রো, দেখাবো ফনিক্সের ডোনাল্ড প্রো, ফনিক্সের ডোনাল্ড প্রো, এখানে লেখা আছে ডোনাল্ড প্রো।
আচ্ছা
এটা হলো আপনার মেটাল বডি একটি গাড়ি, ঠিক আছে।
আচ্ছা
এটা পিছনে আপনার 8 স্পিড আর সামনে থাকবে 3, 24 স্পিডের একটি গাড়ি।
আচ্ছা,
একটু কালারটি একটু দেখান আপনি, চমৎকার।
চমৎকার এটা কালার,
এটা কিন্তু রাতের ভেতরে অন্ধকারে এটা রেডিয়াম করবে, হ্যাঁ, কালারটা জ্বলবে।
রেডিয়াম করবে। আচ্ছা আচ্ছা, রেডিয়াম করবে, সুন্দর।
কালারটা খুবই একটি জোস একটি গাড়ি, কালারটা কিন্তু সুন্দর। এটার ভিতরে আরেকটা কালার থাকবে আপনার, আরেকটা কালার থাকবে, ঠিক আছে।
আরো একটা কালার আছে।
এটা আপনি জাম্পিংটা আমি দেখাই একটু, সকেট জাম্পারটা খুবই খুবই একদম ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, সাসপেনশন কত এমএম এর জানা আছে?
এটা আপনার 120, ঠিক আছে।
120। আচ্ছা, এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেকের একটি সাইকেল।
ডিস্ক ব্রেক একটি সাইকেল, এখানে কিন্তু আপনার ব্যারিং করা থাকবে, ঠিক আছে, ব্যারিং করা থাকবে অনেকে,
ওকে, বিয়ারিং বিবি সেট। আচ্ছা, আপনাদের জ্ঞাতাতে জানিয়ে রাখি, এখন নতুন বেশিরভাগ সাইকেলগুলোতে আপনার বিয়ারিং বিবি সেট থাকে এবং এই সাইকেল হচ্ছে ইনার কেবল না?
হ্যাঁ তো এটা সব, হ্যাঁ ভেতরে কেবল থাকবে, এগুলো সব ভেতরে থাকবে কেবল,
ওকে, আচ্ছা, চমৎকার। ওকে, চমৎকার এই সাইকেলটা দুইটা কালার অ্যাভেলেবেল, গ্যারান্টি আছে,
দুইটা কালার। ওয়ারেন্টি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি বলতে কি আপনি 10 বছরের আপনার বডি ওয়ারেন্টি পাচ্ছেন।
ফ্রেমের গ্যারান্টি পাচ্ছি আমরা।
ফ্রেমের কিছু হইলে এটা আপনি নিয়ে আসবেন, আমরা ওইটা দেখে দিব।
গিফট দিবেন আপনারা?
গিফট, হ্যাঁ প্রত্যেকটা গাড়ির সাথে গিফট থাকবে আপনার।
কিরকম গিফট দিবেন ইনশাল্লাহ?
গিফট আপনার এটার সাথে আপনার ওয়াটার কেস, তারপরে বেল থাকবে, ওয়াটার কেস থাকবে, গিয়ার গার্ড থাকবে,
মানে একটা সাইকেল সাজাইতে যে ধরনের দরকার সবকিছু দিয়ে দিবেন। আর ভাই রিজনেবল করে মানে কমায় একটু প্রাইসটা বলে দেন।
সবগুলোই থাকবে। এটা আপনি রিজনেবল করে বলে দিব। এটা প্রাইস আমরা 12,800 রাখতেছি, 12,800 এই গাড়িটা আপনি পাবেন
12,800। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 12,800 টাকা পড়বে।
12,800।
যা যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। আচ্ছা বাবু ভাই, চমৎকার আরো সাইকেল দেখতেছি আমরা, ফনিক্সের
ফনিক্সে, হ্যাঁ এটা হলো ফনিক্সের ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি, ফনিক্সের ডাস্টার এ, ঠিক আছে, ফুল অ্যালুমিনিয়াম গাড়ি।
মডেল কত এটা?
এটার সাথে আপনি ক্যারেন্স সেট অ্যালুমিনিয়াম, তারপরে আপনি হ্যান্ডেলও অ্যালুমিনিয়াম এটার, ঠিক আছে।
আচ্ছা,
এটা ফুল একটি বেয়ারিং করা গাড়ি, ঠিক আছে, বেয়ারিং করা থাকবে এখানে। এটা সিট পোস্টটাও অ্যালুমিনিয়ামের থাকবে, সাথে সাথে আপনার এই প্যাডেলটাও অ্যালুমিনিয়ামের, ফুল 95% এটা অ্যালো, ঠিক আছে।
সিট পোস্টার মানে। আচ্ছা,
এটা পিছনে আপনার 8 স্পিড আর সামনে 3, 24 স্পিডের একটি গাড়ি, ঠিক আছে। আর এটার সাথে তো গিফট থাকবেই, এটা আর বলতে হবে না, প্রত্যেকটা গাড়ির সাথে গিফট থাকবে, ঠিক আছে।
কতটা গিফট দিতেছেন ভাই? এই যে এখানে যা রাখছেন এগুলো সব দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটি সব সাইকেলের গিফট।
আচ্ছা বন্ধুরা দেখতেছেন এখানে প্রচুর গিফট রয়েছে, 15-16টার মতো গিফট। একটা সাইকেল সাজানোর জন্য যা দরকার সবকিছু কিন্তু ভাইরা দিয়ে দিবেন। এছাড়াও এটার বডি গ্যারান্টি আছে 10 বছরের, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। ভাই চমৎকারী সাইকেলের প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বে মাত্র 14,500 টাকা, 500 টাকা।
14,500 টাকা। ভাই নতুন সব যেহেতু একটু ডিসকাউন্ট দিয়ে দেন আমাদেরকে ভাই।
ভাই 14,500 বলছি তো, 500 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম, 14,000 টাকা রাখবো।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন।
হ্যাঁ 14,000 বরাবর রাখবো।
তো বন্ধুরা নতুন সব উপলক্ষে ভাই 500 টাকা আরো ডিসকাউন্ট করে দিয়েছে, বরাবর 14,000 টাকা হলে সাইকেল নিতে পারবেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল, দারুণ এবং আগুন একটি সাইকেল নিয়ে চলে আসছি ফক্সটারের। ভাই এটা কি সাইকেল?
ফক্সটারের এটা ওস্কার 2, খুব দারুণ একটি গাড়ি ভাই, ফুল অ্যালুমিনিয়ামের একটি গাড়ি।
আচ্ছা
একটু দেখান কালারটি, একটু দেখান, খুবই সুন্দর একটি গাড়ি, ঠিক আছে। এটা আপনার পিছনে 8 থাকছে আর সামনে 3, 24 স্পিডের একটি গাড়ি। এটা কিন্তু গিয়ার সেট অ্যালুমিনিয়াম, ঠিক আছে, গিয়ার সেট অ্যালুমিনিয়াম পাচ্ছেন, হ্যান্ডেল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ঠিক আছে, ঠিক আছে। আর এটার সাথে আপনার গিফট তো থাকবেই, প্রত্যেকটা গাড়িতে গিফট আছে। এটা সিট পোস্ট অ্যালুমিনিয়াম থাকবে, ঠিক আছে, ফুল অ্যালুমিনিয়াম গাড়ি।
আচ্ছা, এটা কি ফুল আলো? আচ্ছা, ফুল আলো একটি সাইকেল ফক্সটার, অনেকেই চান, একটা পপুলার ব্র্যান্ড যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু ফক্সটার কোম্পানি নতুন করে আপডেট করে ফক্সটারের অস্কার 2 ভার্সন নিয়ে আসছে। ফুল আলো একটি সাইকেল। এটা কত গিয়ারের?
এটা আপনার 24 স্পিড, পিছনে 8 সামনে 3, 24 স্পিডের।
সামনে 3। আচ্ছা, 24 স্পিডের সাথে কিন্তু চমৎকার এই গিফটগুলো থাকতেছে, 15-16টা গিফট কিন্তু ভাইরা দিয়ে দিবেন। তো ভাই এটার মডেলটা কত বললেন?
এটা আপনার অস্কার 2, ঠিক আছে, অস্কার 2 এটা মডেল।
ওকে, এটার প্রাইস কত বলবেন?
এটা প্রাইস পড়বে আপনার 14,500, ডিসকাউন্ট দিয়ে 14,500 টাকা পড়বে।
পিস্তলের তো চমৎকার একটা দারুণ সাইকেল এটা।
ভাই কিসেলের এটা SL2, ঠিক আছে, এটা কিসেলের SL2 model.
আচ্ছা
এটা একটা মেটাল বডির গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু আমাদের এক পিসে আছে, এক পিসের আছে, stock clear.
এক পিসই আছে, Stock clear offer চলবে।
হ্যাঁ অফার চলবে এটা।
স্টক ক্লিয়ার অফারে কত দিবেন এটা?
ওকে ভাই, এটার প্রাইস কত পড়বে?
ভাই এটা প্রাইস পড়বে আপনার স্টক ক্লিয়ার তো, সেই জন্য এক পিস মাল আছে, ডিসকাউন্ট দিয়ে আপনার 12,000 টাকা রাখবো। আর আপনার ভিউয়ার্সদের জন্য শুধু 12,000 টাকা পড়বে।
12,000 টাকা পড়বে। আচ্ছা, এটা কত গিয়ারের সাইকেল?
এটা আপনার পিছনে 8, সামনে 3, 24 স্পিডের একটি গাড়ি।
মেটাল গাড়ির একটি চমৎকার, কালারটা খুবই দারুণ, একটা প্রিমিয়াম কালার রয়েছে। যারা চাচ্ছেন কম দামের মধ্যে মেকানিক্যাল আর ডিস্ক ব্রেকের ভিতরে সাইকেল খুঁজতেছেন তারা কিন্তু এটা দেখতে পারেন 12,000 টাকায়। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল। ওকে বন্ধুরা, মেরিনের আমরা চমৎকার আটা সাইকেল নিয়ে আসছি। ভাই এটা কি সাইকেল?
ভাই এটা মেরিলের ড্রিফট, ঠিক আছে, মেরিলের ড্রিফট।
মেরিনের ড্রিফট। আচ্ছা
এটা যারা মনে করেন যে কমের ভিতরে অয়েল ব্রেকস আছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে,
আচ্ছা, বাজেটের মধ্যে যারা কম দামে কিন্তু চাচ্ছেন অয়েল ব্রেক চালাতে তাদের জন্য বেস্ট হবে।
বেস্ট হবে এটা।
কি কি আছে ভাই, কিভাবে মানে বলেন আমাদের কিন্তু।
এটার সাথে আপনার অ্যাসিস পার্কের অয়েল ব্রেক পাচ্ছেন, অয়েল ব্রেক, হ্যাঁ।
আচ্ছা, অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে।
তারপর পেছনে আপনার মাইক্রো শিফটের চেঞ্জিং ব্যবহার করা হয়েছে, সামনে শিমানো ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালারটা হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশনের মধ্যে অ্যাশ। এটা কালার আছে আরো
হ্যাঁ ভাই, প্রত্যেকটার সাথে কালার অ্যাভেলেবেল, 4টা কালার অ্যাভেলেবেল।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, সাসপেনশন এটা কেমন ভাই এটার?
এটা সাসপেনশনটা খুবই শর্ট, এটা মনে করেন আর বারো।
আচ্ছা, সাসপেনশনও ভালো আছে। কমের ভিতরে যারা অয়েল ব্রেক চাচ্ছেন তাদের জন্য বাজেট হবে ভালো হবে। আচ্ছা, কিরকম ভালো হবে, কত পড়বে প্রাইস?
এটা প্রাইস, এটা অফার চলতেছে, তাই আমরা এটা বরাবর 14,500 টাকা রাখবো,
আচ্ছা, 14,500 টাকা পড়বে।
500 টাকা পড়বে।
ওকে, অফার প্রাইসের মধ্যে যা নিতে চাচ্ছেন নিতে পারবেন। আর যদি নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার সাথে গিফট রয়েছে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। ওকে, আমরা নেক্সট আটা সাইকেল দেখি। এই যে গিফটগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, সবগুলো গিফট কিন্তু ভাইরা দিবেন। কোনো বন্ধুরা, মেরিনের আমরা দারুণ আরেকটি সাইকেল দিতেছি, এটা একটু আনকমন টাইপের। ভাই এটা কি সাইকেল?
ভাই এটা মেরিলের 24 স্পিড, এটা হলো 24 সাইজের একটি গাড়ি, ডার্ক ফ্রেম।
আচ্ছা
এটা যাদের বয়স আপনি মনে করেন যে 9-10 বছর, 9-10 বছর থেকে আমরা এটা চালাতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু খুবই দারুণ কম্বিনেশন।
আর কারণ এটার ভিতরে 4টা কালার থাকবে অ্যাভেলেবেল, নন গিয়ারের,
এর মধ্যে কালার হয় আচ্ছা, চারটা কালার। এটা কি নন গিয়ারের? আচ্ছা, নন গিয়ারের একটি সাইকেল, এটা হচ্ছে 24 সাইজের। আচ্ছা, 26 সাইজেরটাও অ্যাভেলেবেল আছে নাকি?
24 সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 24 সাইজের যে সাইকেলটা, এটার দাম কত পড়বে বলেন?
এটার প্রাইস আমরা রাখছি 10,500 টাকা।
10,500 টাকা। 24 সাইজের যেটা 24 ইঞ্চির, এটা পড়বে 10,500 টাকা। আর
এটার প্রাইস আমরা 10,500 টাকা রাখছি।
দুটোটাই 24 ইঞ্চি 26 ইঞ্চি, আচ্ছা একই রেট।
24 আর 26 একই রেট।
যাদের যেটা প্রয়োজন কালেক্ট করতে পারেন, কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, গিফট দেখতেছেন যেগুলো সবগুলোই পাবেন, শুধুমাত্র এখানে যেহেতু গিয়ার নাই, গিয়ার গার্ড ছাড়া সব গিফটগুলো পাবেন। এটার মধ্যে বডি গ্যারান্টি আছে এবং সার্ভিস ওয়ারেন্টিও থাকতেছে। এই দামের মধ্যে যদি নিতে চান ভাইদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরো সাইকেল দেখি, কালারফুল একটা সাইকেল নিয়ে চলে আসছি বাবু ভাই।
ভাই এটা খুবই একটা সুন্দর একটা কালারফুল একটা গাড়ি। এটা হলো ভ্যানমের ফাস্টার, ভ্যানমের ফাস্টার।
ওকে,
এটা একটা মেটাল বডির গাড়ি, ঠিক আছে। এটা কিন্তু আপনার কালারিং স্পোক পাচ্ছেন, মোটা স্পোক, হ্যাঁ স্পোক পাচ্ছেন, হ্যাঁ স্পোকগুলো মোটা পাচ্ছেন আপনার।
আচ্ছা, সাইকেলের কালার অনুযায়ী স্পোকগুলো কালারিং করছে।
আর পেছনে আপনার 8 স্পিড থাকছে, আর সামনে 3, 24 স্পিডের একটি গাড়ি।
আচ্ছা, চমৎকার সাইকেল, মেকানিক্যাল ডিস্ক ব্রেক, কালার আছে তিনটা না?
তিনটা কালার আছে
আচ্ছা, এটার মধ্যে কালার পাওয়া যায় তিনটা। ভ্যানমের ফাস্টার, যারা নিতে যাচ্ছেন বাইরে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন। প্রাইসটা কত পড়বে ভাই?
ভাই। এটা প্রাইস ডিসকাউন্ট দিয়ে 12,500 টাকা রাখছি
আচ্ছা, 12,500 টাকা পড়বে ভ্যানমের ফাস্টার মেকানিক্যাল ডিস্ক ব্রেকের একটি সাইকেল। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইদের দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি ভাই, চমৎকার একটা সাইকেল এখন রয়েছে, এটা কি সাইকেল ভাই?
ভাই। এটা হলো হাইল্যান্ডের জিও 100, জিও 100-এর একটি গাড়ি।
ওয়াও, দারুণ একটি সাইকেল।
এটা কিন্তু আপনার মেটাল বডির একটি গাড়ি, ঠিক আছে।
আচ্ছা
পেছনে আপনার 8 স্পিড থাকবে, পিছনে 8, সামনে 3, 24 স্পিডের গাড়ি। আর এটা কিন্তু আপনি চেঞ্জিং শিমানো টার্নে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
সামনেও শিমানো ইউজ করা হয়েছে ভাই।
ভাই, এটার মধ্যে কালার হয়?
এটার ভিতরে দুইটা কালার আছে অ্যাভেলেবেল আছে
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবল আছে। হাইল্যান্ডের 0100, চমৎকার একটি সাইকেল, মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে। ভাই এটার প্রাইস কত পড়বে?
ভাই। এটার প্রাইস আমরা 12,500 টাকা রাখবো
আচ্ছা, 12,500 টাকা, বাজেট ফ্রেন্ডলি একটি সাইকেল। এটার সাথেও গিফট পাবেন 15-16টা এবং বডি গ্যারান্টি ওয়ারেন্টির সাথে তো থাকছেই। এই দামের মধ্যে যদি পছন্দ হয় সাইকেলটি অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ভাই তো আজব একটা সাইকেল নিয়েছেন ভাই, কি সাইকেল এটা ভাই?
ভাই। এটা হলো ফোল্ডিং একটি গাড়ি, ঠিক আছে।
ফোল্ডিং গাড়ি, এটা কি ফোল্ড করা যায়?
যারা একটু ফোল্ড করা যায়, এটা ফোল্ড করাটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
দেখি ভাই একটু দেখি, এটা ভেঙে ফেলাইতেছেন নাকি ভাই?
এই যে ফোল্ড করা,
হ্যাঁ হ্যাঁ ভাই, কি ভেঙে গেল নাকি ভাই?
যারা মনে করেন দূরে কোথাও যাবে, ক্যারি করবে, মানে সহজভাবে ক্যারি করবে।
আচ্ছা, সহজভাবে যদি ক্যারি করতে চাচ্ছেন, যারা যারা একেবারে ক্যারি করে নিয়ে যাবেন দূরে কোথাও বা ঢাকার বাইরে নিয়ে যেতে চাচ্ছেন, সহজভাবে চালানোর জন্য ফোল্ডিং সাইকেলটা খুঁজতেছেন, তাদের জন্য এটা বেস্ট হবে। এটা কি সাইকেল ভাই? এটার মডেল কত? এটা কি সাইকেল? এটা কি সাইকেল ভাই?
এটা হলো আপনার ফোল্ডিং সাইকেল।
বডি
দেখা
কোম্পানি দেখা আছে, কোম্পানি নাম
আচ্ছা আচ্ছা, থাক, থাক, লাগবে না,
ফোল্ডিং সাইকেল,
এটা হলো কি নাম লেখছে
এটা নাম মনে করেন।
আচ্ছা থাক, সমস্যা নেই। হ্যাঁ, গিয়ার সাইকেলটা বলে দেন,
ফোল্ডিং এর। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? ওই যে 9,500 টাকা
এটা কিন্তু 9500 টাকা। এটা কিন্তু gear cycle, gear folding cycle.
বলে দেন যে এটা gear cycle. আচ্ছা বলেন ভাই, এটা কি?
ভাই। এটা কিন্তু আপনার গিয়ার সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, এটা গিয়ার করছে ভাই।
গিয়ার করছে এটা শুধু আপনার ওই যে আপনার যে হুন্ডা যে pick up system, pick up system এটা গিয়ার করা হয়েছে, এটা শুধু পিছনে গিয়ার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, pick up system. আচ্ছা, গিয়ার সিস্টেম না, চমৎকার একটি সাইকেল, ইজি ক্যারি করা যাবে, ফোল্ডিং সাইকেল।
আর সামনে 1।
যারা ফোল্ড সাইকেল খুঁজতেছেন তাদের জন্য মনে হয় ভালো হবে এটা। আচ্ছা, এটার দাম কত পড়বে?
ভাই এটার দাম আমরা 9,500 টাকা রাখবো, 9,500।
9500। আচ্ছা, একটু ছোটখাটোর মধ্যে, ছোট থেকে শুরু করে বড় সবাই চালাতে পারবে না?
সবাই চালাতে পারবে।
আচ্ছা, পিছনে ক্যারিয়ারও কিন্তু আছে।
আচ্ছা
9500 টাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন বাইরে দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা নেক্সট আরো সাইকেল দেখি। চমৎকার একটি সাইকেল দেখছি আমরা মেরিনের।
ভাই, মেরিলের এটা স্ট্রাইকার 200, ঠিক আছে। মেরিলের স্ট্রাইকার 200, এটা মেটাল বডির একটি গাড়ি। এটাও আপনার এখানে কিন্তু ব্যারিং করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
মেটাল বডি হলে কি হবে, কিন্তু এটা পার্টসগুলো খুবই উন্নত, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার শিমানো টানে ব্যবহার করেছে চেঞ্জিং, আর সামনেও শিমানো থাকবে, আর পিছনে আপনার 8 আর সামনে 3, 24 স্পিডের একটি গাড়ি।
ওকে, দারুণ একটি সাইকেল, মেরিনের এক্সক্লুসিভ স্ট্রাইকার 200, কালার আছে অ্যাভেলেবেল চারটাই।
হ্যাঁ, কালার সবগুলো অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা হয়?
এটার ভিতরে দুইটা সাইজ হয়, একটা 24 একটা 26।
24 এবং 26। আর দুইটার প্রাইস কিরকম পড়বে ভাই?
ভাই দুই
ভাই ডিসকাউন্ট করে দেন কিছুটা।
ভাই ডিসকাউন্ট করে আপনার 13,000 টাকা রাখবো। 24 বা 26 যেটা নেন 13,000 টাকা পড়বে।
আচ্ছা, 5। আচ্ছা, নতুন শপ উপলক্ষে ভাই বাইরে কিন্তু চেষ্টা করতেছে রিজনেবল দেওয়ার জন্য, যারা বাইরের সাইকেলটা যাতে বিক্রি করতে পারে আপনারা চলে আসতে পারেন। অবশ্যই আপনারা উদ্বুদ্ধ করবেন, হেল্প করবেন। যদি আপনাদের প্রাইস পছন্দ হয়, সাইকেল পছন্দ হয়, ভাইদের কাছ থেকে নেবেন। ভিডিওতে স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। এটার সাথেও চমৎকার গিফটগুলো থাকবে, বডি গ্যারান্টি এবং ওয়ারেন্টির সাথে থাকতেছে। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। বন্ধুরা, ভ্যালোসের পপুলার একটি সাইকেল নিয়ে চলে আসছি, ভ্যালোস কোম্পানির। ভাই এটা কি সাইকেল?
ভাই veloce, এটা হলো veloce, এটা আসলে নতুন করে বলার কিছু নেই, এটা একটা এক্সপোর্টের গাড়ি, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি, ঠিক আছে। এটার আপনার হ্যান্ডেল সহ অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, নন গিয়ারের মধ্যে একটি সাইকেল।
আর এটা মনে নন গিয়ারের ভিতরে বেস্ট প্রোডাক্ট, বেস্ট একটি সাইকেল, যাদের বয়স 10 থেকে 12 13 বা আমরা চালাতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, ভ্যালোসের একটি কালারই হয় স্টকের প্রোডাক্ট। আর হচ্ছে এটা আপনার ভ্যালোস কি জুনিয়র?
Veloce junior
ওকে, আমরা চমৎকার সাইকেল দেখছি ভ্যালোসের মধ্যে, veloce জুনিয়র। যারা নিতে চাচ্ছেন ভ্যালোস কোম্পানির সাইকেল, তারা কিন্তু সাইকেলটা দেখতে পারেন। এটার দাম কত পড়বে?
বা এটার প্রাইস রাখছি আমরা 10,000 টাকা, 10,000।
10,000। এটার সাইজ কত?
এটা আপনার 24, এটার ভিতরে 20 সাইজও আছে।
দাম কি একই?
দাম একটা, দাম একটু কম আছে, 20টা যে এটা হলো 24 সাইজ, যদি 20 নেন তাহলে একটু রেট কম পড়বে।
ওকে, যারা নিতে চাচ্ছেন এই দামের মধ্যে বাইরে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। বন্ধুরা, বাইরের হচ্ছে নতুন শোরুম, প্রচুর কিন্তু সাইকেলের কালেকশন রয়েছে। আপনারা দেখছেন ছোটদের সাইকেল যারা খুঁজতেছেন এবং লেডিস কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে। দেখেন প্রচুর কালেকশন রয়েছে। তো যারা বংশালের সাইকেলের দোকান খুঁজতেছেন যে পাইকারি দামে বা রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু ভাইদের এখানে চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন ছোটদের থেকে শুরু করে বড়দের সকল সাইজের সাইকেল ভাইদের কাছে রয়েছে। যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সরাসরি এখানে চলে আসতে পারেন, অথবা সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি ভাইরা দিয়ে থাকেন। মাত্র 1000 টাকা অগ্রিম প্রদানের মাধ্যমে আপনার কাছে কিন্তু সাইকেল পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।